বন্ধুরা আজকে দেখুন কি নিয়ে চলে এসেছি। আজ নিয়ে এসেছি আলু আর গাছের ছোট ছোট বেগুন। ছোট বলে কিন্তু হেয় করবেন না বন্ধুরা, এগুলো কিন্তু আমাদের গাছের বেগুন। হ্যাঁ, তো গাছের বেগুন কিন্তু খেতেও ছোট ছোট বেগুন টেস্টি হয়, দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। তো গরম তো আবার চলে এসেছে বন্ধুরা, আর এই গরমে কি রেসিপি ভালো লাগে বলুন তো? পান্তা, পান্তা, পান্তাই হচ্ছে আমাদের এই গরমে সব থেকে শরীর ঠান্ডা রাখার একমাত্র উপায় আর রেসিপি। তো আজকে এই বেগুন আর আলু নিয়ে চলে এসেছি, আলুরি আর বেগুনি করে পান্তা খাবো বলে। তো চলুন রেসিপিগুলো শুরু করি। আলুরি আর বেগুনির রেসিপি আজকে আমি শেয়ার করবো আপনাদের সাথে। ছুরি দিয়ে প্রথমে দেখুন বেগুনের দুদিকটা এরকম করে পরিষ্কার করে কেটে নিয়েছি, এবার ধুয়ে নেবো। আর এখানে প্রথমে এবার আলুগুলোকে ছাড়িয়ে নেবো। আলু বেগুনটা ভালো করে ধুয়ে নিয়েছি। বেগুনটা কিন্তু আমি জলের মধ্যে কাটবো না বন্ধুরা। আর এখানে দেখুন আমি একটা এরকম এ নিয়েছি, আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন বন্ধুরা, কিন্তু এই জিনিসটা দিয়ে কাটলে একটু বেশ পাতলা পাতলাটা ভালো হয়, তাই আমি এটা দিয়ে কাটছি। তো এই প্রথমে বেগুনটাকে কেটে নেবো। দেখুন বেগুন, দেখুন এরকম করে কাটলে বেগুনটা কি সুন্দর কেটে কেটে পড়ছে। আর একটা বেগুন দিয়ে অনেকগুলো বেগুনিও হয়, খেতেও বেশ মচমচে হয় বন্ধুরা। দুটো বেগুন নিয়েছিলাম বলে ভাববেন না কিন্তু বেগুনি কম হবে। দেখুন কতগুলো বেগুনি স্লাইস বেরিয়েছে। তো এখানে এটা আমি জলের মধ্যে কাটিনি, কিন্তু আলুটা আপনারা জলের মধ্যেই কাটবেন, তাতে কি হবে আলুর যে স্টার্চটা সেটা বেরিয়ে যাবে। দেখুন কীরকম কাটা হচ্ছে এরকম। আর এই আলু বা বেগুনগুলো একটু লম্বা লম্বি করে কাটবেন, আড়াআড়ি কিন্তু কাটবেন না। ব্যাটারটা এবার করে নেবো। এখানে দেখুন বেসন নিয়েছি, প্রথমে বেসন দিয়ে দেবো খানিকটা, আর এখানে অল্প একটু চালের গুঁড়ি দিয়ে দেবো। চালের গুঁড়িটা দিলে বন্ধুরা একটু বেগুনি বা আলুরি মচমচে খেতে হয়। আপনাদের কাছে থাকলে অবশ্যই দেবেন, না থাকলে না দেবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মনে রাখবেন যদি এক বাটি বেসন হয় তাহলে 2-3 টেবিল স্পুনই ওটাতে চালের গুঁড়ো দেবেন, বেশি দেবেন না। আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো অল্প একটু হিং, দিয়ে দেবো অল্প একটু কালো জিরে, দিয়ে দেবো অল্প একটু জোয়ান। তো জোয়ানটা আমি একটু হাতে করে এরকম করে দেবো। আপনারা এতে চাইলে অনেকে লঙ্কার গুঁড়ো দেয়, অনেক কিছু দেয় এর মধ্যে, তো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। অনেকে আদা রসুন পেঁয়াজ বা আদা রসুন কাঁচা লঙ্কা বাটাও দেয়। তো আমি এখানে এই কটা জিনিসই দিলাম। প্রথমে এটাকে ভালো করে আগে মিশিয়ে নেব, তারপরে এর মধ্যে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা আমি এরকম ঘনত্বের করে নিয়েছি। আপনারা প্রথমে বেশি জল দেবেন না, অল্প একটু দিয়ে ফাটিয়ে তারপর অল্প অল্প করে জল মিক্সড করবেন। দেখুন এরকম ঘনত্বের হয়ে গেছে। আর এখানে আমি দেখুন কড়া চাপিয়ে তেলও বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি ফ্রাই করতে শুরু করে দেবো। দেখুন বেগুনিটা প্রথমে এরকম করে দেবেন, বেগুন কাটাটা দিয়ে একটা কোনা ধরে জাস্ট এরকম করে আর ছেড়ে দেবো।
অনেকেরই বেগুনি করতে গেলে ভালো হয় না, এরকম যেরকম করে আমি ছাড়ছি একটু লক্ষ্য করে দেখুন। আজকে বন্ধুরা খুব গরম পড়েছে, দেখুন আমি কীরকম করে ধরেছি বেগুনের স্লাইসটা। জাস্ট এরকম করে ডুবিয়ে নেব আর দিয়ে এই যে এখান দিয়ে ভালো করে একটু কেকে নেব, দিয়ে ছেড়ে দেবো। ব্যাটারটা দেখুন আমি এরকম গুলেছি যাতে বেগুনের গায়ে বেসনটা লাগে। এরকম পদ্ধতিতে ছাড়বেন, আপনাদের বেগুনি একদম পারফেক্ট হবে। এরকম পদ্ধতিতে ছেড়েছিলাম বলে দেখুন দোকানের মধ্যে একদম ফুলো ফুলো বেগুনি হয়েছে আমার। আর যেহেতু আমার গাছের কড়াটা ছোট আর বেগুনটাও ওর জন্য আমার ছোটই নিয়েছিলাম বন্ধুরা, গাছের বেগুন আমাদের। দেখুন এরকম করে বানালে আপনাদের কিন্তু পারফেক্ট একদম দোকানের মতো বেগুনি আপনাদের ঘরে তৈরি হবে। আর এরকম করে স্লাইস করলে একদম মুচমুচেও হবে চালের গুঁড়ো দিলে দোকানের মতো। এবার এরকম করে লাল লাল করে ভেজে নেবো। এগুলো উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো হয়ে গেছে। এবার একটু তেল ভালো করে তেল ঝরিয়ে থালায় তুলে নেবো। আবার শুনে মনে বুঝতে পারছেন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে জিনিসটা। দেখুন পরেগুলো ভাজা হয়ে গেছে আর তৈরি হয়ে গেছে একদম পারফেক্ট বেগুনি আমার বন্ধুরা। এগুলো ভাজা হয়ে গেছে আর ভাজতে ভাজতে বন্ধুরা আমরা খানিকটা খেয়েও নিয়েছি, তাই আর এই কটাই বেঁচে আছে বন্ধুরা। এরকম লোভনীয় জিনিস কি রাখা যায় বলুন বন্ধুরা। বন্ধুরা আজকে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনাদের সকলের ভালোবাসা আশীর্বাদে আমার 1000 সাবস্ক্রাইবার পুরো হয়ে গেছে। আপনারা তো সকলেই জানেন, আমার যারা বন্ধু আছেন আর যারা নেক্সট বন্ধু হয়ে আসবেন তারাও হয়তো জানতে পারবেন আমার চ্যানেলটিকে দেখার সময়। আর আমার একটাই অনুরোধ বন্ধুরা, আমার ওয়াচ টাইমটা অল্প একটু কম আছে, আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে আমাকে একটু সাহায্য করেন তাহলে আমার একটু উপকার হয় চ্যানেলটা মনিটাইজেশন করার জন্য। আপনারা প্লিজ আমাকে একটু সহযোগিতা করবেন। এরপর বন্ধুরা আলুরিগুলো ভেজে নেব। এই আলুরি ভাজারও সেম প্রসেস বন্ধুরা, যে কোনো ভাজার এরকম করে ধরবেন আলুরিটা। অনেকে আলু সিদ্ধও করে না, কিন্তু যদি এরকম মেশিনের সাহায্যে কাটেন তাহলে সেদ্ধ করতে হবে না, এমনি পাতলা হয় অমনি সিদ্ধ হয়ে যাবে। দিয়ে কড়াই ছেড়ে দেবেন। আলুরিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আর যে কটা আলুরি আছে বন্ধুরা এরকম প্রসেসে এবার ভেজে নেবো। আজকে এত গরম বন্ধুরা, ধরধর করে ঘাম হচ্ছে বন্ধুরা, মনে হয় আজকে আবার বৃষ্টিও হবে। এরকম করে নেক্সট আলুরিগুলো আবার ছেড়ে দেবো।
সব আলুরি আর বেগুনিগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। আর আপনারা তো জানেন পান্তা কীভাবে বানাতে হয়। আমি আগের দিন রাত্রিরে ভাত করে জল ঢেলে রেখেছিলাম, তো জল ঢালা ভাতও নিয়ে এসেছি। এর সাথে নিয়েছি একটু গন্ধরাজ লেবু, এক পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর এখানে তেলে ভাজা নিয়ে নিয়েছি। একটু নুনও নিয়েছি বন্ধুরা, কিন্তু নুনটা তো জলের সাথে পান্তার সাথে মিশে গেছে। একটু গন্ধরাজ লেবু দিয়ে কখনো পান্তা ভাত খেয়ে দেখবেন বন্ধুরা, এত সুন্দর খেতে লাগে কি বলবো। আর পান্তা ভাত যেন আমাদের বাঙালিদের কাছে বন্ধুরা একেবারে স্বর্গের খাবার বলুন। মাঝে মাঝে হয়ে বন্ধুরা দেখুন, আরো সুন্দর লাগছে বন্ধুরা খেতে, কি বলবো। পান্তা ভাত তো আমার খুবই প্রিয়, আপনাদের কার কার প্রিয় আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আলুরি আর বেগুনি দিয়ে তো পান্তা খেতেই থাকো বন্ধুরা। আপনারাও এই পদ্ধতিতে আলুরি বেগুনি বানিয়ে বাড়িতে পান্তা করে খান, দেখবেন খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলে নিত্য নতুন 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 রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। পাঁচ টাকা পরে আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার এই রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট পর্বে।